ভাই একটু কম টানেন, আমাকে বাগে জানি পরে।
আমি বাঙ্গন করা নদীর কুহুলে
দেন ভাই,
ঘর বেঁধেছি এসে রে।
দেখিস আমার উপর উঠিস না বার।
আর কত কাল থাকবো রে বিদাসে।
আপনি বিদেশ আইছেন, বিদেশে গান বানিয়েছেন?
হে বিদেশ না রে বাবা, এ ঘর নতুন ছিল পুরান রে হইল, গুন্দরিল বাসে এহে রে।
ও গানের বিদেশ, হ্যাঁ পুরানো হয়ে তাই তো।
ওরে 21,600 বার ধাক্কা দেয় বাতাসে রে। আর কত কাল থাকবো রে বিদাসে।
এবার তো খাইয়া নিয়ে ব্যাগে মনে করে বাপ হয়ে গেছে তাই না? টেহা বাই করো, টেহা টেহা দা লাগবো গোল।
ওরে সোনা দিয়া নৌকারে গড়া বাজার, গুন দিয়া কেন খাওয়া আহাস রে।
আপনি যত দামি শোনেন, যত দামি কাঠ দেয় ঘর দেন না, ওই ঘর পুরানো টাড়াইও ধরবো, মনে করেন পয়সাও যাবো গা।
গুনেও খাবো।
আপনি যে বা দুর্লা গালা ঠিক আইছিলেন, এই অস্তে আস্তে বুড় হইতেছেন না, ওই আপনি একবারে গুণ ধরে মনে হলো পরে পয়রা যাবেন গে, মইরা যাবেন গে, কোনো সমস্যা নাই।
দাও বাজান, বাজান রে, আমি এখন আছি আমার বাবের জগতে।
হ্যাঁ
তুই যত কিছুই বোঝাস আমার বাবের জগৎ থেকে কেউ নেহাবি না।
হ্যাঁ আছেন তো বাপ নেই, এটা বুঝতেছি। টেহার কথা কি মনে আছে? টেহা বলতে লাগবো। আমি খুব কষ্ট করে আনছি, বুঝতাও কি? একজনটা দানাইছি তারপর কল খাইতেছাও।
আরে বাবা, টেহা টেহা করস, কয় টেহা নিবি? আমার ভিতরে টেহা টেহা, কথায় কথায় টেহা, তোর টেহার বস্তা দিয়ে যাম আজকে।
এই যে টেহাটার কথা আগে পাইবো, বুঝাও?
হ্যাঁ ওই যে কইছে না, দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি
আনছি খুব কষ্ট করে।
ভাই আছে না আমার ছাগলের বর আইছে, ছাগল সমানে বেবাইতেছে।
পথের দিকে
হ্যাঁ
আহাইয়া রে।
আচ্ছা ধরো 20 টাকা দিয়ে গেলাম, পরে দিবি।
দয়াল
ও আমি কি তোর কাছে ভিক্ষা টেহা চাইতেছি রে?
ওই যে
তোর ছাগলের বর আইছে আর খাইয়া নিয়ে নিশা তোর হুমন্দির বউ, এখন তোর বউ তোর যাবার গিয়ে কইছে ছাগলের বর আইছে, তোর জানি কবে বর আহে হুমন্দির বউ জানি কোন গাছ হেলা করে খাইয়া নিয়ে টেহা টাকা না কত নানান সুতায়, এরপর আইও একবারে পাঁচ হাতে দিমু গাছা, বুঝছাও কি?
বাজান কুলকে ডাক্তার না, গলা হুকাইলো আজকে, গলা হুকায়।
বুঝলাম।
টিবল নাই বাজান আপনার বাড়িতে?
হ্যাঁ
কি বলবে
আমি এক গ্লাস পানি খাই।
এই যে হনেন টেহালা,
ও আইতাছি পানি, আমি তো জামনা বাজান, আমি কইছি তো আজকে আমার বান্ডার খুইলা দিমু, টাকার বস্তা ফালাই থুয়ে যাবো এই আসরে, খালি পানিটা খাই।
এই যে হনেন ওই যে গপ্পের শাড়ির মনে করেন যে হুতা কম, বুঝছেন কি? আপনি যে পাগুড়ি বেঁধে নিয়ে আইয়া যে একবারে একবারে পাঞ্জাবি টাঞ্জাবি পইরা নিয়ে যায় বগলার মধ্যে যে দিলেন, খালি করতে আমার কাছে টিয়ার অভাব না, টিয়া দিয়ে দেন।
টেয়ার চিন্তা করিস না, টেয়ার চিন্তা করিস, আমি তো পানিটা খাইতেছি, তুই আয়। আরেকটা কলসি সাজা।
তোমার বাবার টিয়া কিনে আনছি তো।
আর খামু না,
হ্যাঁ তোমার কি হলো?
কিছু হয় নাই।
যেভাবে ঠ্যাং খাই যেতেছ মনে করে না জানে কি হয়েছে, কে তো ফোন টোন করবো।
হাই হাই, সব বনাশ হইছে, ঘর বাড়িতে আগুন ধরছে।
হ্যাঁ
আমি না বাদ বাই থুইছি চুলায়, ওই আগুন যদি যায় ঘরে ঘর পুইরা ছাই হবো।
আরে টেহা দা জিনিস কি নাই না, এতে এরকম তার দাম পাওয়া যায়। এই যে আজকে থেকে না মনে করে খাইলাম না রে, শালা তো করে নিয়ে ব্যবসা খাইয়া নিয়ে বাড়ানোর গোষ্ঠী মারি যা একবার আর দেবো না কোনদিন, তখন নিয়ে বইয়ার সিদ্ধি খাবো না। আমি এক পাগলের মাথার দাম হেনে যায় দিন রাত কাটামু, শালা তখন নিয়ে আর কোনদিন সিদ্ধি খাবো না। আর আমি তখন শিক্ষা দিয়ে নেই আমি এলাকা থেকে তোমাকে কি মনে করছ ফেলাই দিছিলাম, এটা আবার তুলে নিলাম। যার যার বউরে দেহামু কমতো তোমাকে জামাই রে এই না খাইয়া নিয়ে যাইয়া রাইতে তোমাকে নাকি আইনান্দারি নারী ঝগড়া করে, ওরা কোনদিন জ্ঞান বুদ্ধি ঠিক রাখার না খাইয়া শালারা জ্ঞান বুদ্ধি আইলে বাচ্চা মারামারি শুরু করে দেয়, অশান্তি বাধা দেয়। শালা তো অগর শিক্ষা দেহাম না, হ্যাঁ আমার টেয়া কিনে না তগর খিলামু, তোরা বগলার মধ্যে দিয়ে নিয়ে বাচ্চাদের নিশা কাটাবি। আইতাছি আজকে।
ভিখারি আজ খারা দরজা, অবরান্ত ভান্ডার হইতে কিছু দাবি খায় আমায় খালি হাতে দিও না দয়াল গো, বড় সাধ মার করি আমি তোর প্রেমের ভিখারি, দ্বার খুলে দাও ও দয়াল সানামি তোর দয়ার ভিখারি।
হ্যাঁ, আমি তো জানি যে গাঞ্জা খায়া টা লইয়া ছাগল নিয়ে আড্ডা মারতাছে।
ভিখারি।
একটা কাম কইরো, ঘরে যে ইন্দুরে জ্বালাইতাছে, যে নতুন নতুন কাপড় গুনা ছিটতাছে, ওই যে নতুন নতুন কাপড় গুলা ইন্দুরে ছিটতাছে কাটতাছে, হে ইন্দুরে কি করবো জানা?
হ্যাঁ এই যে এই কালচান দাদা টেডি দাও
ওই কি এটা?
কান্দার হ্যাঁ
ওই আই হন, মানুষ যে কোনো একটা ভালো কামে টেহা পয়সা মানুষের হাওলা দে বা মানুষের পিছে খরচা করে।
হ্যাঁ হ্যাঁ
তুই যে এলাকার বেক মহিলা পুলা মানুষ পুলাহান বেগ যে তুই গাঞ্জা দিয়া নষ্ট করতাছস, আবার টেহার লেগে তো শরম করে না, ভালো ব্যবসায় তো শুরু করছস।
হ্যাঁ। ও ও আসলে ভালো কথার বাত নাই, আপনার জামাই যে খালি খাইয়া খাইয়া আহে, আমি যে নগদ টিয়াটা কিনে আনছি টিয়াটা লাগবো না, আপনার জামাই যাই গেছি নাকি, আমি কি যাবার কই?
ওই তুই এই ব্যবসা বাদ দিয়া ভালো কোনো ব্যবসা করে হারস না, আজকে তোরে মুতা হলা দে বাইরে বাইতে থেকে খেদা মুখারা।
ও গরাসের মতো দিছে, এখন বোতা ফালানি বাইরে বাতাই না, বদল লাগে নেওয়ার টিয়া দেয়।
ও মা টেহা দে দে।
কারা মা?
এই যে
ওই বানর, তুই কারে মারা হস?
ও বাবা টেহা দিয়ে দে।
হ্যাঁ, তোর সংসার করার তো না করাই ভালো আসাল।
ভদ্রলোক বাবা গো মরছি গো।
হ্যাঁ, কেমনে লাগে এখন?
20,000 এই যে কালাসান কাকা না দাদা, 20,000 তো আমি আর লেখা থাকব না।
হ্যাঁ হ্যাঁ
এলা গো 20,000 টাকা দিব।
হ্যাঁ
আমার ক্ষেত বুনা রয়েছে, ঘরে একটা টাকা নাই, 20,000 টাকার গাঁজা খাইছে। ওই বানর, ওই ওই উঠাস টাকা বানর। হ্যাঁ, একটা বিড়ি দে, একটা বিড়ির মধ্যে গাঁজা বইরা দে, তাও ইন্দুরে খাইয়া টা লইয়া তাও আমি ইন্দুর গুনা ধরা হারবো।
মনে করেন যে আমি
ওই টেহাটা দিয়ে দে।
কেড়ে দিয়ে দেবো, তাহলে আপনি বললেন আমি টাকা দেবো।
তুই দে বাবা, বাবা তুই দে, টেহা দিয়ে দে।
হ্যাঁ আমি টাকা দেবো, আমি তো টাকা পাই।
বাইরে বাইতে থেকে, বাইতে থেকে বাইরে বানর, বানর তুই আর এই বাড়িতে এক সেকেন্ড থাকবি না। যে বাতারের বুগলে যে বাহি করে গাঁজা খাইছস, ওই বাতারের বাড়িতে থাকবি, বাতারের বাড়িতে কামাই করবি। হরেন থেকে, হরেন থেকে কেলা টেহা দিব, খারাপ টেহা দিতাছি।
আপনি টাকা দিয়ে দেন দিলে আপনি নিয়ে আসেন টাকা।
দরজাও খুলে না রে।
একটা হলো বাড়ি দিলে কিন্তু আপনার খবর আছে। হ্যাঁ খবর আছে।
হ্যাঁ, কে কে তুই যখন টেহা দেস, যখন টেহা দিয়া নিজে নগদ টেহা দিয়া না ব্যবসা করে মানুষের খাওয়ায় খাওয়ায় মানুষের বাড়িতে পাওনাদার হিসাবে আহস, তো শরম লজ্জা বলতে কিছুই নাই।
হ্যাঁ আমি তো দেবো না কোনদিন পাওনাদার হিসেবে বাচ্চা আহিনি কে। এই হুম মন্দির যাতেরা যাইয়া যায় খায়, খাইয়া নিয়ে খালি কয় কি কয় বিকালে দিতাছি, বিকালে দেয় খায় কয় সকালে দিতাছি। এইভাবে এইভাবে আমার তো খাইয়া খাইয়া
একটা টাকা দিব না, তুই কি বাড়িতে থেকে যাবি?
বাচ্চা দিকে যাবই তো, আপনার বাচ্চা তো থাকবার নিকে আই নাই।
হ্যাঁ, তা আমার বাড়িতে কি তোরা এই পচা মার্কা চেহারাটা দেখা বাড়াইছস?
এ হ্যাঁ কি আর সুন্দর মার্কা চেহারা গো।
হ্যাঁ, ইন্দুর ভাই কাছে চেহারাটা দেখা বাড়াইছস?
এ হ্যাঁ কি আর
গাঁজা খাইতে খাইতে গাঁজার লাগার হুক খাইয়ে মেলা দিছে মনে হয় যে না মনে।
হুকাইয়া থাকি আর জামাই থাকি, আপনার জামাই সাথে ভালো আছে, আমাকে ব্যবহার দুই নম্বর না, আপনার জামাইয়ের ব্যবহার দুই নম্বর, আপনার ব্যবহার দুই নম্বর।
বাবা বাবা বাবা, এ কি দুই নাম্বার ব্যবহার না এক নাম্বার ব্যবহার?
বাবা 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 হাই হুমুন্দি টেহা দে, হালার ব্যবহার টেহা দে, হালার করে হালার খাই না টেহা দেন বলে।
হ্যাঁ, হালা ঘরে দেও কি লেগা, হালা ঘরে দেও কি লেগা? হ্যাঁ, তোমার বোন জামাই লাগে। ওই বানর, বানর তুই আমার দইরা উঠাস কে?
এখন উচিত ভালো হয়েছে, এখন উচিত কাম করছে।
হ্যাঁ, আমার দইরা উঠাস কে? আর কোনোদিন গাঁজা খাবি ক? ক বানর, ক খাবি গাঁজা?
আমি টেহা নিমু
ওই যে তোর বোন জামাই গেল, যা তোর বোন জামাইয়ের কাছে যা।
তবে তবে টেহা নিমু না, যে একটা কথা কইছে গেলাম জীবনে, এই যে 20,000 টাকার গাঁজা খাওয়াইছি না, এই গাঁজার টেহা জানি মনে করতে কোথায় অন্য বলে বাইরে যায়, অভিশাপ দেখে গেলাম।
বাইরে যাব না, তোর অভিশাপ আমাকে বাড়ি দুপা বাড়ির বুকলে যাব না। বাবা গাঁজা খাওয়াই অভিশাপ দে।
আরে গাঁজা ঘরের অভিশাপ লাগলে পরে ছাই হইয়া যাবা গাঁজা নাকি?
হ্যাঁ, বাইরে যাবো কেন? বাইরে গেলে তাও ভালো হবো। গাঁজা করে সব কনে গেল, কনে গেল? ওই বানর কনে পালাইলি? হ্যাঁ, কুম্পি গেল। আজকে তোরে গাঁজা খাওয়াইনি বাপ মতো খারাপ।
তাহলে গেল কোন বিয়া? চুলের মধ্যে ভাত বয়াছে, তুই কোনে গেছত কোনে? আখে এই আখে, আজকে আজকে তোরে ভাত যেমনে পুরবো হেমনে তোরে পুরবো আজকে। শালি শালি তুই চুলাই ভাত দিয়া কোন বাতারের মুখ দেখ পারে গেছত? গেছ দেখি কোচিং করতে গেছে নাকি?
মনে করছে আমার নাকি ব্যাগে টাল দিবে নিষেধ
ওরে
কারণ ভাই হ্যাঁ সাধু, তোমার বাড়িতে গেতেছি।
সাধু নাকি এমবি কোন দা আমার বেতে কি আমি কি গাঁজা খাইতে আমার বেতে গেতাছ?
তুমি না খাইলে তোমার বাড়ির মাসে তো খায়, আরো কত মানুষ আছে বুঝো না।
কি হয়েছে কথাবার্তা জাত মুদা কস, নিজে একটা সিগারেট খায় না, আগে কত বিড়ি সিগারেট খাইছি, সিগারেটের গুন্দাটা বউ হুনারে না, একদিন সিগারেট খাই বেতে গেলে হ্যাঁ এক বুকলে হুবার দেয় না, আমার বেতে গাঁজা খায়, হাল্লা ভাব ধর না কথা।
ওই যে মাসে কয় না যে চোরের মার বড় গলা, কথাটা সত্য ব্যাখ্যা নেই।
হ্যাঁ কেন?
হ্যাঁ, যারা চুরি করে তারা হেবার জোরে কথা কব, আর যারা মনে করে টাউডামি করে তারাও জোরে কথা কব, বুঝছেন কি?
হ্যাঁ আচ্ছা শোনো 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 শোনো, গাঞ্জা নিয়ে থাকো তো মাথা গেছে গাইলিয়ে, আমার বেতে মানুষ হলো আমরা দুই জামাই বউ, আমার বেতে কেন গাঞ্জা খাবো?
হ্যাঁ, উচিত কথা, উচিত কথা কইলে পরে আঙ্গো মাথাইলে জায়গা টাল হইয়া যায়, মনে করে কত কিছু হইয়া যায়।
এবারে কলকে হাতে নিয়ে ঘুরতাছ, কি প্রমাণ দেখাবা?
এটা নগদ প্রমাণ দেবেন নিয়ে গেতাছি।
কার প্রমাণ? যাস আমার বউ বিচাইতেছি।
তোমার বউ, তোমার বউ, তোমার বউ মানে আমাকে এলাকার যে কজনে খায়, আমি এ পর্যন্ত মনে করে ব্যাগের খিলেতে গেলে 60,000 টাকা নিয়েছি ভাই, একটা মাসে টাকা না, খালি খাইয়া নিয়ে দুবর বেরিয়ে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আসনে যে বহ কি
তোমার বউ দেয় কয় কি জানো, খাইয়া নিয়ে টালইয়া কয় কি, কয় যে আয় হায় আমি না বাস চড়াইতে থুই আইছি, কয় বাস পুইরা বান গোর বাড়ি গরবান পুইরা গেল গা, এইটা কয় শালি আইয়া পড়ছে।
আমার বউ, আমার বউ, আমার বউ গাঁজা খায়, হালা গাঁজা খুরের বাচ্চা, আমার বউ গাঁজা খায়। দুনকির ফেরি দেই। এই সাধু, সাধু খেবা ধরছে নাকি?
হালার বউ হালা, খালি সাধু করে গুতা, সাধুরা গুতা পারবার না রে।
এই সাধু তুই আমারে কোথায় বিক্রি নাকি? তুই আমার বোন নামে কলঙ্ক দেশে এলাকার মানুষে হুললে আমার মুখ দিয়ে এরকম
ওই শালার বউ শালা, ওই তুই গাঁজা ঘর কইতাছ, তোর বউ গাঁজা খানি যে, হেই আমি প্রমাণ দিবার নিয়ে গেছি, তোর বউ গাঁজা খাইতেছে।
কি হলো? হ্যাঁ হ্যাঁ, কয় কি আমার মাথায় পানি দাও, আমার বউ গাঁজা খায়, হালা যে বউ সিগারেটের গন্ধ সয়ে আরে না,
ভাই তোমার ছুইয়া কইতাছি ভাই, আমি তোমার আমার মিছা কথা কম না, আমি সিদ্ধি খাই, সিদ্ধি খাই ঠিক আছে, কোন সময় মিছা কথা কই না।
হালা আমার শরীর তুই তার মরবো আমি সিদ্ধ করে আমি থাকা না, তার মানে আমার বউ গাঁজা খায়।
না খা।
তোর কাছে কি প্রমাণ? ছবি টবি আছে কি?
হায় আমার কাছে কি বুইটা মোবাইল আছে? আমি এত কি বড় লোক মানুষ, আমার কাছে বুইটা মোবাইল আছে?
খালি টলা ডলি নিয়ে থাকো, বুড়া মোবাইল কিনা হবে মা।
বুইটা মোবাইল কেনার দরকার নাই তো।
হ্যাঁ আমার বউ গাঁজা খায়, আমার বউ গাঁজা খায়, 2 ঘন্টা ধরে বউ বিছাইতেছি ভাই,
তোমার বউ খায়, কালাসান খায়, কালাসান খায়, সাজলু খায়, ময়নাল খায়, ব্যাগটির বাড়িতে যাইতেছি, মতিন খায়, টেহার নিয়ে গেতেছি ব্যক্তির বাড়িতে।
ও এখানে বউ খাইছ বেটলে।
হ্যাঁ হেরে নিয়ে আমি ব্যাগের বাড়িতে কালেকশনের নিয়ে গেতেছি, মনে হয় এখান দিকে এবারকার মতো টেহা পয়সা নিয়ে এই এলাকা থেকে বিদায়, আমি এলাকায় খিলামু না গেলে আমি নিজেও খাবো না।
হ্যাঁ তোর তো মরা উচিত, এলাকা নষ্ট করছ তুই, তার মানে আমার বউ গাঁজা খাইছে।
কেরা খাইছে 100 বার টান দে গুড়ানি দে পয়রা জায়গা, সাজলুর উপরে বেড়ে সরকার গুড়ানি দে সাজলুর উপরে বেড়ে আছে আছে।
হ্যাঁ নো আমার বেতে নো, আমার কি আছে টান দিয়ে প্রমাণ আছে তোর ঠেন? হ্যাঁ নো আমার বেতে, আমার বেতে নো, যদি এটার সত্য না হয় সাধু, তোর গাঞ্জা খাওয়া আজকে শেষ।
তোমার বউ বাচ্চা গেছে। হ্যাঁ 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 আমি রাজি।
যা যা তুই, তোর হাঙ্গি ভাঙ মাইক আমি।
আহো আহো, তোমার বউর হাঙ্গি পাবো।
যাই আগে আগে আইছিলাম দেখে ভাত কটা বাসে হারছে, নাহলে তো বাটি পুরো একবারে ছাই হয়ে যেত। এরপরে তরকারি রানমু, তরকারি রানমু, কি রানমু জানি, দুইটা ডিম ভাজমু, টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে, আর হইলে গিয়ে আলু ভর্তা করবো, আর ডাল রানমু, মাছ রানমু, আর কি জানি রানমু।
এই না, এই
গেটটা খুলে দাওছে না, শিকল খোলা হয় না, দেন খাড়া মানুষ।
এই নাই ভাত বহে গেছিলি কোনে? এগে
ঘুরতে গেছিলাম কনে যামু আর আমনে এনেকে।
ও আমি নাকি গাঁজা যে খাই আইলা টেহা দিবা না?
আমি কেন গাঁজা খাইছা? আমি গাঁজা খাইছি, আমি গাঁজা খাইছি, গাঁজা খাইতাম গা ভাই, আমি কি গাঁজা খাইছি?
চিন্তা করছে মনে কয় যে কি যে কমু
খাও কথা কই, আপনার কি আমি চিনি? আপনার কি আমি চিনি? জীবনে দেখছি আপনারে?
যাও নাই।
খাও কথা কই। হ্যাঁ, আপনি তো হেদিন আমি নাই
কেরা কেরা
এই এই
হনো এদিক চাও,
কেরা ভাও কথা কয়? এই যে
গাঞ্জড়ি এখন কিবা করবি?
আমার দিক চাও।
আবল তাবল
গাঞ্জড়ি তোর চেহারা বাস গেলাম, তোর যে বারবার গেলাম আমার বউ বিড়ি সিগারেটের গন্ধ হইছে আর না।
কে কাইনে
আবল তাবল জোতা উঁচা করবা না, জোতা দেখো তো বাইরে বাইরে যদি খায় আমি তো এটা খাই।
হ্যাঁ খাস তো এটাও না, মাথা নষ্ট হইছে হালার বাইরে বাইরে।
হনো হেদিন কি করছে বেটা জানো?
কি হ্যাঁ
আমি না হাইতে গেছি, বেটা ফুসি বেটা দেখছে।
কিরে এখন কোন খবর বাইরে?
হাসা খবর।
হাই রে মিশা কথা গাইরা কল হালাম বাবারে।
এই যে মিথ্যা কথা কবেন না, কোমরে বাইন্দা কিন্তু লাগামু দূরে।
এই বেটি টেহা কি দিবি বেলালে?
পরের বউ মারবেন না, মারমু কিন্তু।
এই পরের বউ হেরি নাকি তো মারাতে দিল, খালি সাধু লোক দেখে মারাতে দিল, তখন শেষলাম নি।
তুই কি বাইরে বি?
ভাই আমার তুমি জুতা তো বেরাবা না, কোনো কিছুতে পারবা না, বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ তুই প্রমাণ দিয়ে হারলি না, তুই নাই লিখে।
সহজ লাভ মুখুঙ্গে দাও, মুখুঙ্গে দাও,
হ্যাঁ এই আকর আকর বড় করে আকর আকর রাখাইছি আকর শালি, এই যে এই যে এই যে আকর এবার এই কলকটের বাচ্চা, এই শালি, এই শালি, এই শালি, তুই হলো ম্যাগা মানুষ, তুই গাঞ্জার সরে গেছিলি কে?
কেন আকর আকর মুখে? না না। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে
গাঞ্জা খাইছত কি?
দেন খাইছে দেন।
খাইছত কি গাঞ্জা?
খাই নাই।
খাইছত কথা মাইরা লামাই করে।
খাইছি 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 খাইছি
কয় চামচ খাইছত? কয় চামচ খাইছত?
এই যে 15-20 দিন ধরে খালি খাইয়ে
দুইটা।
হ্যাঁ শালি, আমি এটা বিড়ি খাইলে তুমি গুন্দা না, তুমি গাঞ্জা খাও, গাঞ্জা খাও।
এইতাছে, একটা দেখা দেয় না এখন ধরে। ভাই এই যে ভাই আমি গরিব মানুষ, 60,000 টাকা নিয়ে গেছি আমার,
এই বেটা সেটা তো ও এক চামচ না কয় চামচ খাইছে সেটা ক।
ও 20,000 টাকা খাইছে মনে করেন এই কদিনের মধ্যে।
হায় হায়, গান সারাইবার দাম 1
এই ঘরে থেকে দাওয়ান।
হ্যাঁ খাইছে ওই তো 60,000 টাকা রাঁধছিলাম, খাইছে ওই তিনজনে।
কেজি কি তরকারি খাইছি।
হাল্লার বউ হাল্লারা এলাকায় ব্যবসা শুরু করছা, ব্যবসা ছড়িয়ে হালাম তোমার।
কেন এলাকায় আর থাকবো না, টেহারি খালি হাইরা দাও তাই নাকি?
ধর তোমার শিক্ষা দিতেছি, যা।
ও তার মানে 500 টাকা দেয় 19,500 টাকা মাছ। এরপরে যাস তোর বউরে বেচা মনে করতে আমি সিদ্ধি টিয়া দিব ওই পাইকার রে হুমন্দির বউ।
গেলাম।
এই যে খারাপ ভালো করে পাউডারটাও দেওয়া হইলো না রে।
হাই হাই, আমি মনে হয় কষি পুলাহান আমার কপাল একটা দাপুত করে ফোড়া দে।
ফোড়া দিব না, এই যে শুনো, এই যে আদর যত্ন করে পাড়াইতাছি, কোন হানে যায় কিন্তু আবার বিড়ি সিগারেট খাবার নিকে বইও না।
খাচ্ছুনি খাচ্ছুনি এক কথা কয়দিন কন নাকি কই যে খামু না।
আরে খাবা না কও তো, এলাকায় গাজার আসর বইছে জায়গায় জায়গায়, মহিলারাও গাঁজা খায়, তুমি আবার যা বইও না।
ওই খাচ্ছুনি তুই যে আমারে কস, তুই নিজে শাসনে থাকিস, নিজের শাসনে আবার নিজে যাই ওই বাবা কনাকে বহিস নে।
এই যে আরে মোরা নির্মশা বানর, আমি তো যদি খাইতাম তাহলে কি তোমার শাসন করতাম? গাঁজা কি না ঘরে বসে জামাই বউ দুজনে খাইতাম।
অন্যার নাম মহেনবি না, যে না খাইলি নাকি জীবন ধ্বংস হয়, সংসার নষ্ট হবো। হেনার নাম মহেনাস কেন নাকি খাচ্ছুনি? তুই যে বারে বারে কষ্ট ওটা খায় না হেডা খায় না, তুই কও নাই তো আমার খাবার মনে হয়।
বানরে কয় কি, আমি কইলে খাবার মনে হয় তাই না?
হ্যাঁ এই যে কইলি আর খাবার মনে হলো আসল বহে কোনে কার বাড়ির মহে কার বউ বহে হ্যাঁ শুনে নাই।
যাও যাবার দিতাম, যাও আই বানর ঘরে, তোর যাবার দিতাম আজকে।
হ্যাঁ কার বউ হয়, কার বউ দেখছ কি?
ওই যে রাজুর বউ, এলাকা জুড়ে রায় গেছে, রাজুর বউ গাঁজা খাবার বইছে।
হাই হাই, ওরে বাবা, হে রাজুর বোনকে দেখা করে না।
কেরা?
হ্যাঁ, ওই যে কয় না যে পাগলা নাও ঢুলাইস না, পাগলা কয় ভালো কথা মনে করে দিলি।
কেরা?
হ্যাঁ,
তাহলে মানে আমি তোমারে কইয়া বিপদেই পড়লাম।
বিপদেই তো বললি।
এই যে শোনা, বারবার করে কইতাছি তোমারে, কারো বারো করে কইতাছি, তুমি কল কোনো কিছু খাবার বইও না আজকে।
তাইলে তোর বাপের বাড়ি থেকে 50,000 টাকা না দিবি ক, তাইলে খামু না।
একটা কানা করে পয়সা দিব না, তুমি গাঁজাও খাবার যাও না।
একটা দেখাও দিবি না, একটা দেখাও দিবি না, একটা কথাও শুনবি না। কোন পথে যাবি তুই?
এই বানর, তুই যা মর গা, যাব না, তো যা মন তাই কর গা।
আমি গেতাছি দরগায় যাই এক খাইয়া নয় আবল তাবল করে তোর বাপেরে বাইটাই কই এক গুতায় টুতায় বাড়ির দলিল নিয়ামু, তারপরে টেহাও নিয়ামু, দেখিস নি।
বিমানে যাবো, বিমানে যাবো।
রে মজার বেলা এ হয়ে থাকে আমাকে রে।
হ্যাঁ ভাই। আরে ভাই, মনে করেন আসলে মাল বেশি খাইছি তো পাও চলে না।
আসলে মাল বেশি খাইয়া নে কইতাছে যে আমার বউ ছাগলে বর দেখাবো, আমার বাচ্চা তোমার কিছু গা টেহা দেওয়ান বাদ দে।
এমরা
হ্যাঁ আইতাছি, টেহা দেওয়ান বাদ দে বুঝছো ভাই, বুঝত করে এবার যে আইয়া রাস্তায় হইয়া রইছে। কি কার দো কার?
ওই 10 টাকার হুমন্দির বই না? হ্যাঁ, হুমন্দির বই আবল তাবল নেশা ফাশা এলাকায় ব্যাগ নেশা খাই রে পোলা আনে রাস্তাঘাটে পড়ে থাকে, কামনা করতে থাকি।
হ্যাঁ হুমুন্দির বলারা খাইয়া ঠিক থাকা মানে খাই কিসের দিকে?
হালা করে হালা, এই হালা করে হালা সুতা বেড়াম কিন্তু হালা তার বাইরে কি করবে?
হালা গলকে আমি জোর করে খাবার নিয়ে কই। এই আগে কাল বানানো তুমি আমার বাড়ি বাগা, আমি কি খাবার আমি কি খাবার কইছি?
সাত হইছাও না, সাত হইছা।
হ্যাঁ হালারে খাই কিসের দিকে খাইয়া নিয়ন্ত্রণ ঠিক রাখে না, হুমুন্দিরে খাইয়া না শীত খাইতে পড়ে থাকে বাচ্চাদের ভেজাল বাজার আর আমার টেহা দেয় না। এই হালা টেহা দে, নাতিতে গল গাড়ি তুমি
এই নেশা তো তোর গেলাম হুমন্দির বউ, হুমন্দির ভাই, ওই ওই
হ্যাঁ দে, হ্যাঁ দে, হালা টেহা দে।
কিসের
টানা লাগবে না তরে।
কারে ওর নাতিতে গাড়ি থেকে তুমি টেহা ভাই 20,000।
ওই যে জিনিস খায় যে ওজন রাখাবো না তারে তো হেনে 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 বেরোস
হ্যাঁ আরে ভাই আমি তো না করি তো তোমরা কুলাবার পারো না, খাও কিসের দিকে? কয় কি কয় আপনি দেন।
খাও কেন হ্যাঁ,
হ্যাঁ আমি টেহা সুদি করে নিয়ে 60,000 টাকার মালিক দিই হুমুন্দির বলাকে।
তার তোর গাড়ির মধ্যে তোর একবার ছাড় একবার মাই আলাম তোরে হুচাকে মন্দির বউ। হ্যাঁ, এর আগে বিদায় করে দিম তোর একবারে।
আমার এই এলাকায় থেকে বিদায় করে নেবো না, আমি এলাকায় থেকে একলাই বিদায় দিতেছি, কারণ এই নিমো খারামের এলাকায় থাকবো না কিসের নিকা। এই হালার ফলারা খাইয়া খাইয়া আমার টেহা মাইরা দিছে, আমার 60,000 টেহা মার, আমি এলাকা সাইডে যাবো গা, পাহাড়ে এক পাহাড়ে এক টিটার মধ্যে বয়ে থাকবো।